সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ বিকেল, শুভ সন্ধ্যা। খুব সুন্দর একটা সন্ধ্যা কাটানোর জন্য আমরা একত্রিত হয়েছি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সভাপতি আমাদের সাথে নেই, কিন্তু সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহসভাপতি সহ সকলে এখানে উপস্থিত আছেন। আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান ডিএ তায়েব, তার জন্য একটা করতালি। এবং আমাদের সকলের প্রাণ, আমাদের চোখের মণি ডিপজল ভাইয়ের জন্য একটা করতালি। কই হলো না, একটু জোরে। আরে না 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 না, হচ্ছে না, আমি একটু উপরে উঠে কথা বলি, নাহলে আমাকে না দেখলে মনে হয় তারা শান্তি পাবে না, তালিও দিতে পারবে না। আচ্ছা, স্টেজে আমি একে একে সবাইকে আমন্ত্রণ জানাবো। স্টেজে আমি আমন্ত্রণ জানাতে চাচ্ছি এবং উঠতে বলছি ডায়মন্ড হাউসের কর্ণধার সৌমিন সাহা। ওকে, বসছে। আর কে কে আছেন আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির মেম্বার যারা আছেন, দয়া করে সকলে একটু চলে আসবেন।
একটু সাইড দেন, আসতে দেন।
সানিকে আসার জন্য অনুরোধ করছি, নানা শাহ ভাইকে আসার জন্য অনুরোধ করছি, জ্যাকি ভাইকে আসার জন্য অনুরোধ করছি, শুভ্রদাকে আসার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, সরি কথা বলেছি। টুনিমাকে আসার জন্য অনুরোধ করছি, আমার নয়নের মণি, আমার একমাত্র বড় মেয়ে, আসেন। আমি সিঙ্গার তামান্নাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আন্না আপুকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, মুক্তি আপুকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত আরো সুন্দর করবার জন্য আমাদের আজকের এই সুন্দর আয়োজন, টাঙ্গাইলের কৃতি সন্তান, আমাদের সকলের সুপার হিরো। সুপার হিরো কিন্তু চলচ্চিত্রই না, সে বাস্তব জীবনেও সুপার হিরো। এটা টাঙ্গাইলের প্রত্যেকটা, এখানে যারা আছেন, টাঙ্গাইলের যারা স্থানীয়, সকলের কাছে কিন্তু তিনি সুপার হিরো। কারণ এর আগেও আমি বহুবার এসেছি, দেখেছি নিজের চোখে, সকলের কাছে তার ভালোবাসা। আমি শাহানুর আপুকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি অনেকে আসলে দেখে দেখে নাম বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। তো আজকের এই সুন্দর সময়টা আরো অনেক সুন্দর করে কাটাবো। আজকে আমরা বিশেষ সম্মাননার একটি আয়োজন করেছি, যেটি Diamond House present, and I am the brand ambassador of Diamond House. এবং আমি হচ্ছি বর্ষা চৌধুরী, ডিএ তায়েব ভাইয়ের একমাত্র বোন। Say yes.
Yes, তার কাছে আমি তার একমাত্র ভাই।
<laughs> Okay, so এখানে কিন্তু অনেকে আছেন, যারা যারা এখনো বাকি আছেন প্লিজ স্টেজে চলে আসবেন। আলেকজান্ডার ভাইয়া কোথায় আছেন? প্লিজ স্টেজে আসবেন। Come to the stage, come to the stage.
এখানে আমার দুই ক্লোজ ফ্রেন্ড আছে, বাংলাদেশ বলবো না, বলবো টাঙ্গাইলের যুব সমিতির প্রেসিডেন্ট প্লাস ডিএতাই ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল মুকুল চৌধুরী। দাঁড়ান একটু, তার জন্য হাততালি দিন প্লিজ। Thank you. আমার জীবনের প্রথম ডিএতাই ফ্রেন্ডস ক্লাব।
আসলে নতুন করে গাইবার কিছু নেই, নতুন করে বলবার কিছু নেই, একই সুরে একই গানে আমরা জানি। এবং আমাদের কাছে আরো আলিরাজ ভাই চলে এসেছেন। আজকে আসলে তারার তারার মেলা জমে গেছে, একদম টাঙ্গাইলবাসীর কাছে তারার তারার মেলা জমে গেছে। যেটি আমি বলছিলাম নির্বাচনের আগে যে তায়েব ভাইকে খুব বেশি দরকার এই চলচ্চিত্রের জন্য, এবং ধন্যবাদ জানাতে চাই ডিপজল ভাইকে, আপনার প্যানেল পূর্ণাঙ্গভাবে এত সুন্দর করে এত বিপুল ভোটে জয়লাভ করেছে।
Hello hello.
Hello,
আমার আরেক প্রাণের মানুষ ডক্টর শাওন এখানে আছেন। হাততালি, শাওন হাত তোলেন। উনি সবসময় আমাদের চিকিৎসা করে থাকে। উনি টাঙ্গাইলের কৃতি সন্তান, ঢাকাতেই থাকেন। ধন্যবাদ।
Thank you Tayeb ভাইকে। আচ্ছা, আমরা কি এখন সরাসরি পর্বে চলে যাব? একটু হচ্ছে না? হ্যালো, আচ্ছা, প্রথমেই আমি একটুখানি সকলের কাছ থেকে অনুভূতি জানতে চাইবো। প্রথমেই চলে যাব আমি আমাদের সকলের স্বপ্নের এবং ছোটবেলার ক্রাশ, আমার বিশেষ করে কেন ক্রাশ এটা বলি, এই মাইক্রোফোন ছেড়ে দিচ্ছে। ক্রাশটা কেন জানেন? আপনার ডায়লগ একটু শুনি না।
সানডে মানডে ক্লোজ করে দেবো।
হ্যালো
আহবাতি যাও, খেলা চলবে আজকে সারা রাত, ঠিক আছে?
হ্যালো হ্যালো।
শুভ বল।
তো এই ডায়লগগুলোর জন্যই কিন্তু আমি তার ভক্ত। আপনারা কারা কারা তার ভক্ত? হাত তুলুন তো। তালি কই? আরে আচ্ছা, আমি একটু এই মহামানুষটার কাছে, মহামানব, যাকে চলচ্চিত্রের মহামানব বলা হয়, শিল্পীরা কষ্টে থাকলে ডিপজল ভাইকে স্মরণ করে। ডিপজল ভাই সদা সর্বক্ষণ শিল্পীদের পাশে থাকে।